আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব dry cake recipe. Dry cake কীভাবে ওভেনে খুব সহজেই ঘরে তৈরি করা যায় সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। ড্রাই কেক তৈরি করার জন্য আমি এখানে কিছু শুকনো উপকরণ নিয়েছি। এখানে ময়দা নিয়েছি হাফ কাপ। হাফ কাপ কিন্তু আমি উঁচু করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়েছি হাফ টেবিল চামচ। এখন দিয়ে দিলাম বেকিং পাউডার 1 চা চামচ, আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ হাফ টেবিল চামচ। এই শুকনো উপকরণগুলো আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চিমটি লবণ। এবার ভালো করে চালনিতে চেলে নেব। আমি 2 থেকে 3 বার এই শুকনো উপকরণগুলো চেলে নেব। বেঁচে থাকা অবশিষ্ট এগুলো আমি চেলে নেব, কোনো কিছুই ফেলে দেওয়ার নয়। এরপর আমি একটি মিক্সিং বলে দুটো ডিম নিয়ে ডিম দুটো ভালো করে বিট করে নেব। এই সময় বিটার স্পিড রাখবো মিডিয়ামে। ডিম দুটো 1 মিনিটের মতো বিট করে এর মধ্যে দিয়ে দিয়েছি গুঁড়ো করা চিনি। এখানে 1/3 কাপ উঁচু করে চিনি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে এর মধ্যে ইউজ করেছি। আমি সবসময় চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করেই রাখি। গুঁড়ো করা চিনি দিলে ডিমের ফোমটা তাড়াতাড়ি হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি অরেঞ্জ ইমালশন। অরেঞ্জ ইমালশন আমি দিয়েছি হাফ চা চামচ। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন বা যে কোনো ফ্লেভার আপনারা দিতে পারেন। দিয়ে কিছু সময় বিট করার পরে এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে সয়াবিন তেল দিয়েছি 1/3 কাপ। সয়াবিন তেল দেওয়ার পরে 10 থেকে 15 সেকেন্ডের মতো লো স্পিডে বিট করে নিয়েছি। এরপরে শুকনো উপকরণগুলো এই ডিমের ম্যারাঙের সঙ্গে ধীরে ধীরে মিশিয়ে নেব। বেশি তাড়াহুড়ো করব না, ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। আমি একটি মোল্ডে এই বেটারটা ঢেলে নিলাম। আমি মোল্ডের নিচে একটি বেকিং পেপার দিয়ে দিয়েছি, তার উপরে তেল ব্রাশ করে তারপর বেটারটা ঢেলে নিয়েছি। কেকের মোল্ডটা আমি কয়েকবার ট্যাপ করে নেব আর সাসলাক কাঠি দিয়ে এভাবে আমি বেটারটা একটু নেড়ে দেব যেন বাবলসগুলো বের হয়ে যায়। আমি এখানে ওভেনে বেক করব। ওভেনে সেম কেক যেভাবে আমি বেক করি সেভাবেই বেক করব। এটা একটা কেকই তৈরি করা হচ্ছে। কেক তৈরি করার পরেই তৈরি হবে ড্রাই কেক। কেকটা আমি 160 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে 30 থেকে 35 মিনিটের জন্য বেক হতে দিয়েছি।
কেকটা বেক করা হয়ে গেছে। আমি একটা সাসলেক কাঠি দিয়ে পরীক্ষা করে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। সাসলেক কাঠি যেহেতু ক্লিন এসেছে, অবশ্যই আমার কেকটা হয়ে গেছে। আমি কেকটা মোল্ড আউট করে নিচ্ছি। কেক যত সফট হয় ড্রাই কেকগুলো কিন্তু ততই বেশি ভালো লাগে। আমি কেকটা স্লাইস করে কেটে নিচ্ছি। আমি একটি ব্রেড নাইফের সাহায্যে একটু ছোট সাইজ করে কেকগুলো কেটে নিচ্ছি। আমি ড্রাই কেকগুলো একটু ছোট সাইজের করব, তাই ছোট সাইজ করে কেটে নিলাম। এখন আমি এই কেকগুলো আবারও ওভেনে বেক করতে দেব। আবারও ওভেনে আমি 20 মিনিটের জন্য 150 ডিগ্রি তাপমাত্রায় রেখে আপ ডাউন হিট অন রেখে 20 থেকে 22 মিনিটের জন্য বেক হতে দেব। আমি আগে থেকেই প্রিহিট করে নিয়েছিলাম 10 মিনিটের জন্য। 20 মিনিট পরে আমার ড্রাই কেকটা কিন্তু হয়ে গেছে। কেকটা যত সময় ঠান্ডা না হয় আমি ওভেনের মধ্যে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে 20 মিনিট পরেই বের করে রেখে দিতে পারেন। ঠান্ডা হওয়ার কিছু সময় পরেই অনেক সুন্দর ক্রিস্পি হয়ে যায়। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এভাবে ড্রাই কেক বানালে অনেক ভালো হয়। বাসায় আপনারা ইচ্ছা করলে তৈরি করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।